আমাদের ঈমান কোন ক্ষেত্রে নষ্ট করা যাবে না, কোন পণ্ড পীরের সামনে গিয়ে ঈমান নষ্ট করা যাবে না। ঈমান নষ্ট হয় যেই কারণগুলা, এই কারণগুলা আমাদেরকে জেনে থাকতে হবে, আমাদেরকে ভালো করে জানতে হবে কোন কোন কারণে ঈমান নষ্ট হয়, এগুলা জানার দরকার আছে না নাই? ও ভাই, ঈমান এত বড় দামি সম্পদ। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আল্লামা শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি ঈমান দামি সম্পদ বুঝাইতে গিয়ে উনি একটা ওয়াকিয়া লিখছেন। সংক্ষেপে বলি, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি লেখেন, দুইজন আল্লাহর ওলি একটা শহরে গেছেন। শহরে যাওয়ার পরবর্তীতে সংক্ষেপে বলি, ওই দেশের বাদশা প্রশাসনের মাধ্যমে সমস্ত রাস্তাঘাট বন্ধ করে দিচ্ছে। বন্ধ করে দেওয়ার কারণ পরবর্তীতে বলতেছি, দুই আল্লাহর ওলি শহর থেকে বাইরিয়া তারা একটা রাস্তার মোড়ের নিচে বৈশা রয়েছেন। দুই আল্লাহর ওলি বৈশা বৈশা জিকির করতেছেন। এক আল্লাহর ওলি বসতে বসতে ছয় থেকে সাত ঘন্টা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরবর্তীতে ওই আল্লাহর ওলি একটা মুসর দিছেন। মুসর দেওয়ার পরবর্তীতে দেখেন যে ওনার পাশে বসা একজন আল্লাহর ওলি। সুবহানাল্লাহ। ফার্সিতে একটা শের আছে, ওলিরা ওলি বিহিশনাসর। একজন আল্লাহর ওলি আরেকজন আল্লাহর ওলির চেহারা দেখলেও বোঝেন যে উনি আল্লাহর ওলি। সুবহানাল্লাহ। দেখবেন সমাজের মধ্যে যারা গাঁজাখোর, তার আরেকজনকে গাঁজা করছে, গাঁজা খায়, তারে দেখলে বুঝে যে এটা আমার সাথী ভাই। ঠিক তেমনি ভাবে আল্লাহর ওলি দেখা ওই আল্লাহর ওলিকে সালাম দিয়ে মুসাফা করে বললেন, ও আল্লাহর ওলি, সাত আট ঘন্টা হয়ে গেছে, আমাদের দেশের সরকার, আমাদের দেশের রাষ্ট্রপ্রধান রাস্তাটা কেন বন্ধ করছে? আল্লাহর ওলি বলেন, শেষ করি। আল্লাহর ওলি বলেন, আপনি সাত আট ঘন্টা যাবত এখানে বসা অবস্থায় আপনি জানেন না সরকার কেন রাস্তাঘাট প্রশাসন দিয়ে বন্ধ করছে? বলে না, জানি না। বলে বন্ধ করার কারণ হইল আমাদের দেশের বাদশা একটা পাখি পালতো, কিতাবের মধ্যে পাখিটার নাম হচ্ছে সাবাজ পাখি। ওই পাখিটা পিঞ্জিরা ভেঙ্গে চলে গেছে। চলে যাওয়ার কারণে রাস্তাঘাট বন্ধ করছে পাখি ধরার জন্য। বলুন তো, আপনাদের তেলিজুরির পাখি রাস্তাঘাটে ভাই হাঁটে? জোরে বলেন, রাস্তাঘাটে দিয়ে হাঁটে? ওই আল্লাহর ওলি বলেন, আস্তাগফিরুল্লাহ, সে আমাদের দেশের বাদশা, কোটি টাকার কোটি টাকার মালিক, সম্পদের অভাব নাই, অথচ অতটুকু জ্ঞান নাই রাস্তাঘাটে দিয়ে যে পাখি হাঁটে না। পাখি ধরতে হইলে অন্য কৌশল অবলম্বন করতে হবে। প্রশাসন দিয়ে গাড়ি সব রাস্তাঘাট বন্ধ করলে বন্ধ করতে পারবে, জীবনে পাখি ধরতে পারবে না। আল্লাহর ওই আল্লাহর ওলি বলতেছেন, ও আল্লাহর ওলি, আমাদের দেশের বাদশার কোটি কোটি টাকা আছে, রাজত্ব আছে, ক্ষমতা আছে, কিন্তু তার কাছে একটা সম্পদ নাই, ওই সম্পদটা আপনার কাছে আছে। পেয়ারে হাজির।
আল্লাহর ওলি বললেন, আমি তিন বেলার মধ্যে দুই বেলা খাই, এক বেলা খাই, দুই বেলা, তিন বেলা উপাস থাকি, মাঝে মধ্যে দিন কাল দিন উপাস থাকি, উপবাস থাকি, আমার কাছে কি সম্পদ এমন আছে? ওই আল্লাহর ওলি বলতেছেন, শেষ করতেছি, আজান হয়ে গেছে। ওই আল্লাহর ওলি বলতেছেন, আপনি আমার কাছে ওয়াদা করেন, আপনি আপনার ওই সম্পদটা দিয়ে দিবেন, আমি আমাদের দেশের বাদশার রাজত্ব, ক্ষমতা, ধন সম্পদ সব কিছু আপনাকে দিব। বলে কেন দিব? বলে আপনার কাছে ইমান নামক দামি একটা সম্পদ আছে, আমাদের বাদশার ইমান নাই, সে বেঈমান। আপনার দামি সম্পদ ইমান যদি আমাদের বাদশাকে দিয়ে দেন, আমি ওয়াদা করলাম তার রাজত্ব সহ তার বাদশাহী টাকা পয়সা যা কিছু আছে সব আপনাকে দিয়ে দিব। আল্লাহর ওলি বলেন, তার রাজত্ব বাদশাহীর উপর আমি লাথি মারি, আমার ইমান আমার কাছে সবচেয়ে দামি।